মোমবাতি নিষেধ।
ইগো টক্কু টক্কু।
আমাদের সাথে আছেন এই দরবারেরই, এই মাজারেরই খাদেম সৈয়দ আব্দুর রহমান মেম্বার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন ক্ষুদ্র নম্র মানুষ। আমি বরিয়াবাদী মাজারের খাদিম হিসাবে দায়িত্ব পালন করতেছি। আমাদের এখানে বরিয়াব পূর্বপুরুষ যারা এই বাগদাদ থেকে এসে আমাদের বাংলাদেশ ইসলাম প্রচার করে, তাদের একজনের দরবারে দাঁড়িয়ে আছি। আমি তার মাজারের দায়িত্ব আছি এবং খাদেম। এরা যখন ঢাকাতে আসে হাইটা এবং জাহাজে 360 জন আউলিয়া, তার থেকে 12 জন আমাদের কালিয়াকৈর আসে। আমাদের শিবতলী জমিদার বাড়ি এবং বলিয়াদি জমিদাররা আমাদের কালিয়াকৈর নিয়ে আসে। নিয়ে আসার পর এরা নিরিবিলি নির্জন জায়গা চায়, তখন বনের ভিতরে নিয়ে জায়গা দিল। সেই এলাকার নাম হলো পীরটিকি। এরা আস্তানা করার পর ওই এলাকার নাম হলো পীরটিকি। তখন বন্যা এবং আকাল হয়েছিল, তখন 11 জন আমাদের বরিয়াবর, একজন আমাদের বলিয়াদি চৌধুরী তানভীর সিদ্দিকীর বাড়ি। আমাদের এখানে আমাদের যে বংশধর বিভিন্ন দিক ছড়িয়ে আছে, বাংলা আমাদের বংশধর এবং রসুলপুর এই হাসিব, সৈয়দ হাসিবুল হাসান হাসিব রিজভী, তুলা মিয়া চান, লাল মিয়া চান, দলু মিয়া চান, সাউ মিয়া চান, এরা আজকে এই একই বংশে এরা জন্মগ্রহণ করছে। আমাদের এখানে এই মাজারে বাৎসরিক উরস আজকে এখানে।
আমি হযরত সৈয়দ শাহ সৈয়দ কামিনী শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা খাদেমের কথা শুনলেন এবং যে কামিনী শাহ নাম হয়েছে, এখানে কামিনী গাছ, সবগুলোই কামিনী গাছ। এবং একটা সময় আমরা ছোটোবেলায় দেখেছি এই কামিনী গাছ এত ঘন ছিল এবং ছোট ছোট ছিল যে এখানে অন্ধকারাচ্ছন্ন একটা সুন্দর একটা পরিবেশ ছিল। একেবারেই অন্ধকার অন্ধকার ভাব, একটা ভাব গাম্ভীর্য ভাব ছিল। তো এখন কামিনী গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তারপরেও আশপাশে বাড়ি হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে, যার জন্যে এখানে এখন আপাতত কামিনী গাছ পর্যাপ্ত পরিমাণেই আছে, তারপরে একটু খোলামেলা আছে। তো আমি যখন জিয়ারত করতে আসতাম ছোটোকালে, স্কুল পড়ুয়াকালীন সময়ে, তখন দেখেছি আমি এখানে চারা দিয়ে ঘেরাও করা। এবং আমি তিনটি মাজার দেখেছিলাম এখানে, তিনটি। আমি কথিত আছে যে সৈয়দ তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহির দুই ছেলে নিয়ে এখানে ঘুমিয়েছিলেন এবং সেই ঘুমেই তারা এখানে ঘুমিয়ে আছেন সারা জীবনের জন্য। কারণ জলিল কদর একজন আল্লাহর ওলি ছিলেন উনি, এবং এখনও ওনার ফায়েজ বরকত নিয়ে এলাকার মানুষ চলে থাকে, মহা সংকটে বিপদে পড়ে এখানে মানত করে থাকে এবং মানত যারা করে মানত করে পূরণ হয়। পূরণ হওয়ার পরেই এই মাজারের সংস্কার এবং উন্নয়ন কাজ হচ্ছে। এই জন্যেই আগের চেয়ে অনেকখানি উন্নত হয়েছে। আপনারা আরও জেনে অবাক হবেন যে এই তাজউদ্দিন আহমদ রহমতুল্লাহ কুদ্দেসা সেরুল আজিজ সাহেবের সন্তানরা ছিল ছোটোবেলা থেকেই সম্পূর্ণ একদম ফায়েজপূর্ণ এবং কেরামতির জন্য বিখ্যাত ছিল। যে কেরামতিতে অনেক ইতিহাস আছে এখানে, পাকা কলা কাঁচা করে দেওয়া, তারপর লাউ ছিঁড়ে এনে আবার পুনঃস্থাপন করা, সবগুলোই ঘটেছিল এইখানকার, এইখানে যে শুয়ে আছেন। হ্যাঁ, তারপরে ভাজা কাঁঠাল বিচির গাছ আমি আপনাদের গতকালকে দিয়েছিলাম, যে ভাজা কাঁঠাল বিচি বনে দিয়েছিল এবং গাছটি আপনারা, গাছে এখনও ফল ধরে। আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি। এবং একটা ব্যাপার যে এই মাজারে কেউ কায়মন বাক্যে মানত করলে সেই মানত পূরণ হয়ে যায়। আশ্চর্য ঘটনা। এবং গভীর রাতে হঠাৎ হঠাৎ কিছু লোক দেখা যায়, কিন্তু তাদের পরিচয় জানার আগেই তারা চলে যায়। এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে। তো কামিনী শাহ মাজারের আজকে উপলক্ষে আজকে উরস মুবারক অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার খাদেম আব্দুর রহমান, সৈয়দ আব্দুর রহমান মেম্বার, তার জন্য শুভকামনা থাকলো। এবং আমাদের সার্বিক সবার সহযোগিতাই এই অনুষ্ঠানটি হয়ে থাকে এবং এখানে জিকির আজগার এবং এবাদত বন্দিগি সব কিছুই হয়ে থাকে। তো প্রতি বছর এই ডিসেম্বর মাসেই হয়ে থাকে। যা হোক, আপনারা যারা বিপদগ্রস্ত হয়ে আছেন তারা এখানে বিশ্বাস করেন, মানত করে যেতে পারেন, জিয়ারত করে যেতে পারেন, জিয়ারতের মাধ্যমে মানত করে যেতে পারেন, দেখেন ফলে কিনা। এখানে অনেক আমাদের পূর্বপুরুষেরা যারা ছিলেন, তারা কিন্তু মানত করে তারা বিপদ থেকে রক্ষা পেয়েছেন। কামিনী শাহ রহমতুল্লাহ আলাইহির জন্য থাকলো, তার রুহের প্রতি থাকলো সালাতু সালাম, তার পাকচরণে ভক্তি। আমি কাজী আহসানুল হাবিব, সাংবাদিক। আপনারা আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন, কমেন্টস করবেন, লাইক কমেন্টস দিয়ে শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।